কবর বা কবরস্থান সামনে করে মোনাজাত করা যাবে কিনা? মোনাজাত করবেন আল্লাহর দিকে ফিরে, কেবলার দিকে ফিরে। কোন দিকে ফিরে? কেবলার দিকে ফিরে। যে কোনো দিকে ফিরে মোনাজাত করতে পারেন, কিন্তু সাধারণত আপনি যদি কোনো দিকে ফিরতে চান তাহলে সে দিকটা হবে কেবলার দিক, কারণ আল্লাহর কাছে আপনি মোনাজাত করবেন, দোয়া করবেন। কবরের দিকে ফিরে দোয়া করবেন না, কারণ কবরবাসীর কাছে আপনি কিছু চাইতেছেন না, কবরওয়ালার কিছু ক্ষমতা আছে দেওয়ার? আমাদের দেশে অনেক কবরে মানুষ যায়, অনেক মাজারে যায়, অনেক পিসা, অনেক বুজুর্গ মানুষের কবরে যায়, যায় সেখানে গিয়ে দোয়া করে, আছে না নাই? নির্বাচনের আগে ভোট চাইতে যায়, সন্তান না হলে সন্তান চাইতে যায়, ব্যবসার উন্নতি না হলে ব্যবসার জন্য যায়, আছে না নাই? কবরে কোনো কিছু চাওয়া যাবে না, কারণ কবরওয়ালার কোনো ক্ষমতা। আমরা নামাজের মধ্যে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, আল্লাহ তোমারই ইবাদত করি আর তোমার কাছেই সাহায্য। তাহলে কবরওয়ালার কাছে সাহায্য চাইলে আর ওই কথা তো ঠিক থাকলো না, এটা শিরক, ঈমান বিধ্বংসী বিষয়। যদি অনেকে কবরের দিকে ফিরে আল্লাহর কাছেই চায়, কবরওয়ালার কাছে চায় না, ওইরকম হলে সেটা শিরক হবে না, কিন্তু তারপরেও সাদৃশ্যটা তো মুশরিকরা যে যারা কবরের পূজা করে তাদের সাথে হয়ে যায়। এই জন্য কবরের দিকে নয়, বরং কার দিকে হবে? আল্লাহর কাছে দোয়া হবে। আর কবরস্থানে গিয়ে হাত তুলে দোয়া করতে হবে এমন কোনো কথা নাই। কবর জিয়ারতের জন্য সুন্নত হলো সালাম দিয়ে সেখান থেকে প্রস্থান করা, শিক্ষা গ্রহণ করে।